আপনি কি জানেন কোন ফল খেলে পুরুষদের যৌন ক্ষমতা শক্তিশালী হয়? পাকিস্তান ক্রিকেট বিশ্বকাপ কত সালে জয়লাভ করে? ভারতের কোন রাজ্য সবচেয়ে বেশি তামাক উৎপাদন করে? মানুষ সর্বপ্রথম কোন প্রাণীর দুধ পান করেছিল? তো বন্ধুরা, এমনই কিছু রহস্যময় প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো কোন ফলের বিচিতে ভিটামিন বেশি? অপশন এ আপেলের বিচি, অপশন বি তরমুজের বিচি, অপশন সি জামের বিচি, অপশন ডি কাঁঠালের বিচি। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি কাঁঠালের বিচি। বলুন তো কুমিরের ডিম ফুটে বাচ্চা হতে কত মাস সময় লাগে? অপশন এ দু মাস, অপশন বি তিন মাস, অপশন সি চার মাস, অপশন ডি পাঁচ মাস। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি তিন মাস। বলুন তো মানুষ সর্বপ্রথম কোন প্রাণীর দুধ পান করেছিল? অপশন এ মহিষ, অপশন বি ছাগল, অপশন সি গরু, অপশন ডি ভেড়া। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি ছাগল। বলুন তো কোন প্রাণীর স্মৃতিশক্তি সবচেয়ে কম? অপশন এ কাঠবিড়ালি, option B jellyfish, option C chimpanzee, option D goldfish. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি গোল্ডফিশ। বলুন তো সকালে খালি পেটে ভিজানো ছোলা খেলে কি হয়? অপশন এ হজম শক্তি বাড়ে, অপশন বি কোষ্ঠকাঠিন্য দূর করে, অপশন সি ওজন কমে, অপশন ডি শক্তি বাড়ে। এই প্রশ্নের সঠিক উত্তর হলো সবগুলোই।
বলুন তো, ভারতের কোন রাজ্য সবচেয়ে বেশি তামাক উৎপাদন করে? Option A Punjab, option B Paschimbanga, option C Madhya Pradesh, option D Gujarat. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি গুজরাট। বলুন তো, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন রাজ্যে জন্ম হয়? Option A Assam, option B Goa, option C Gujarat, option D Punjab. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি গুজরাট। বলুন তো, ভারতের কোন রাজ্যে গম উৎপাদন বেশি হয়? Option A Haryana, option B Uttar Pradesh, option C Jharkhand, option D Manipur. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি উত্তরপ্রদেশ। বলুন তো, পাকিস্তান ক্রিকেট বিশ্বকাপ কত সালে জয়লাভ করে? অপশন এ উনিশশো অষ্টআশি সালে, অপশন বি উনিশশো বিরানব্বই সালে, অপশন সি উনিশশো সাতানব্বই সালে, অপশন ডি দু হাজার দুই সালে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি উনিশশো বিরানব্বই সালে। বলুন তো, সোনিয়া গান্ধীর কোন দেশে জন্ম হয়? Option A Russia, option B দক্ষিণ Sudan, option C Italy, option D Brazil. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি ইতালি। বলুন তো, লোকসভা ভোটের মেয়াদ সীমা কত বছর? অপশন এ তিন বছর, অপশন বি চার বছর, অপশন সি পাঁচ বছর, অপশন ডি ছ বছর। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি পাঁচ বছর। বলুন তো, পৃথিবীর কোন দেশের মানুষ পরিশ্রম বেশি করে? Option A Mexico, option B Zimbabwe, option C Somalia, option D Colombia. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ মেক্সিকো।
বলুন তো কোন ফল খেলে পুরুষদের যৌন ক্ষমতা শক্তিশালী হয়? অপশন এ আনারস, option B apple, option C জামরুল, অপশন ডি তরমুজ। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি তরমুজ। তো বন্ধুরা, আমার এই gk ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।